শুক্রবার হলেই মনে হয় বাসায় সবার পছন্দের কিছু একটা রান্না করি। আর অনেক দিন হয়েছে বাসায় মুড়িঘণ্ট রান্না হয় না, তো মুড়িঘণ্টটা আমার বাবুরা অনেক পছন্দ করে। তো ভাবলাম আজকে হচ্ছে দুপুরের জন্য মুড়িঘণ্ট রান্না করে নেই। গরুর তেল দিয়ে হচ্ছে আমি আজকে মুড়িঘণ্ট রান্না করতেছি। আর তেলটা আমি আগে থেকে কষিয়ে রান্না করে নিয়েছি, তারপর ঘন্টের সঙ্গে মিশিয়ে তারপর হচ্ছে ফোড়ন দিয়ে রান্না করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি কিছু গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, অল্প কিছুই ভিজিয়েছিলাম, কারণ বাবুরা যেহেতু ছোট তো ওরা হচ্ছে গরুর মাংস ভালোভাবে খেতে পারে না, সেজন্য আরও গরুর মাংস তেমন বেশি রান্না করি নাই। বাসায় যেহেতু আমরা দুজনের জন্য রান্না এটুকুতেই যথেষ্ট হয়ে যাবে, তো সেজন্য এখানে আমি হচ্ছে মাংসগুলোকে কষিয়ে তারপর রান্নাটা করে নিলাম। আমাদের বাসায় গরুর মাংস আর হচ্ছে মুড়িঘণ্ট হলে আর তেমন কোনো কিছু লাগে না। তো আজকে দুপুরের জন্য আমি এগুলোই রান্না করেছিলাম, তার সঙ্গে হচ্ছে গরম ভাতও ছিল। রান্নাবান্না শেষ করে এখানে হচ্ছে আমি সবগুলো খাবার টেবিলে দিয়ে দিয়েছি আর সবাইকে এখন খেতেও দিয়ে দেবো। রান্না করতে করতে একদমই দুপুর হয়ে গিয়েছিল। এই তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমিও খেতে বসেছিলাম। মুড়িঘণ্টটা সত্যি খেতে অনেক মজার হয়েছিল। তো আমার ছেলে তো বলতেছিল যে দাওয়াতের ঘন্টের মতো ঘন্ট হয়েছে। এই তো দুপুরে হচ্ছে মুড়ি ঘন্ট দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ মজা ছিল। তার সঙ্গে হচ্ছে গরুর মানে মাংস ভুনা, আর গরুর মাংসটা আমি আজকে ঝাল করে রান্না করেছিলাম। রান্নাবান্না শেষ করে সবাই মিলে একসঙ্গে হচ্ছে খেতে বসলাম আর সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকের খাবারটা বেশ মজার ছিল, কারণ পছন্দের খাবার সবারই অনেক ভালো লাগে। রান্নাবান্না যেটাই করি না কেন সবাই মিলে একসঙ্গে বসে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় পার হয়ে গেছে। এখন হচ্ছে বিকেলবেলা, তো সবাই মিলে বলতেছিল আজকে হচ্ছে বিকেলের দিকে একটু ঘুরতে যাবে। তো এখানে রেডি হয়ে গেলাম। বেশ অনেক দিন বা অনেক বছর হয়ে গেছে বাসা থেকে একদমই বের হওয়া হয় না বা কোথাও যাওয়া হয় না। তো আজকে একটু বের হলাম বাচ্চাদের নিয়ে। তো আমরা বাইকে করে যাচ্ছিলাম হচ্ছে নদীর ধারে। আর আমাদের এখানে অনেক সুন্দর নদী আছে, নদীর পাড় আছে, সেখানে সবাই মানে বিকেলের দিকে অনেক ভিড় হয়। তো আমরা চলে এসেছি। এখানে আসতে না আসতেই আমার কুটুবুড়িটা হচ্ছে সে বেলুন নেবে, আর বেলুন নেওয়ার জন্য সে এখানে বায়না ধরেছে। আর এখানে এসে দেখি অনেক লোকজন, অনেক মানুষের ভিড় এখানে। এখানে নাকি আরও প্রচুর লোকজন আসে। তো আজকে নাকি বৃষ্টির জন্য একটু কম, সকালের দিকে বৃষ্টি হয়েছিল সেজন্য নাকি কম। আর নদীতে এত পরিমাণে পানি, আসলে নদীর পাড়ে দাঁড়ালে কিন্তু অনেক শান্তি শান্তির একটা অনুভব হয়। আর পানিতে কি পরিমাণে ঢেউ। এখানে আবার অনেকে নৌকাতেও চড়তেছিল, তবে আমার কখনো নৌকাতে চড়া হয় নাই। তো আমি নৌকাতে চড়তে চেয়েছি অনেকবার, কিন্তু পানির এই ঢেউ দেখার পর আমার অনেক ভয় লাগে, সেজন্য আর নৌকাতে চড়া হয়নি। তো আমরা এখান দিয়ে একটু ঘোরাঘুরি করতেছিলাম। যত দূরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম না কেন সে সব জায়গাতেই মানুষের ভিড় ছিল, তবে এই দিকটা একটু ফাঁকা ছিল, পেছনের দিকটায় অনেক মানুষ ছিল, মানুষের ভিড়। তো আমরা এদিকে আসলাম একটু ছবি তোলার জন্য।
কুটুবুড়িটা তো ঘুরতে এসে ভীষণ খুশি, সে হচ্ছে খুবই আনন্দ পেয়েছিল। একবার মামামের হাত ধরে হাঁটাহাঁটি করছে, আবার বাবার হাত ধরে হাঁটাহাঁটি করছে, তার তো আনন্দের শেষ নাই। ঘুরতে এসেছি আর সে হচ্ছে বারবার বাবুদের দেখতেছিল, ছোট ছোট বেবি ছিল অনেকের কাছে, আর সে হচ্ছে একটা বাবু, সে সবাইকে দেখছে আর বাবু বাবু বলে ডাকতেছিল। এই তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করলাম, আর ঘুরতে এসে কিন্তু বেশ ভালোই লেগেছিল। তো ঘোরাঘুরি করার পর কিন্তু আসলে শখ করে কোনো কিছু কিনতে নেই বা কোনো কিছু করতেও নেই। এই যে শখ করে আমার মেয়েটা হচ্ছে একটা বেলুন কিনেছিল, সেটা হঠাৎ করে ছুটতে চলে গেছে নদীতে, বাতাসের ভিতরে ভেঙে চলে গেছে। আর ওই যে বেলুনটা দেখা যাচ্ছে, জানি না ভাসতে ভাসতে এই শখের বেলুনটা কোথায় গিয়ে দাঁড়াবে। আর এই যে পানির এত স্রোত যে পড়ার সাথে সাথে এত দূর চলে গেল। তারপর হচ্ছে আমরা এই যে এখানে হচ্ছে পদ্মা পুলকের উপর একটা ছবি তুলতেছিলাম সবাই মিলে। অনেক দিন হয়ে গেছে যে ছবি তোলা হয় না, আগে অনেক ছবি তুলতাম, কিন্তু এখন আর ছবি তুলতে ইচ্ছাও করে না, ছবিও আর তোলা হয় না। এই তো এখানে সবাই মিলে হচ্ছে আমরা ছবি তুলতেছিলাম। সারাটা বিকেল বেশ ভালোই কেটেছে এত মানুষের ভিড়ে। আর এই বিকেলটায় নদীর পাড়ে ফুরফুরে বাতাসে বেশ কিন্তু ভালোই লেগেছিল, বাচ্চারাও অনেক মজা করেছে। আর এই যে এখানে প্রচুর বাচ্চা ছিল, বড়রা ছিল, অনেক ধরনের মানুষই ছিল। আর যাদের মন ভালো থাকে না, নদীর পাড়ে আসলে মন ভালো না হয়ে থাকতেই পারবে না, কারণ নদীর পাড়ে একটা সুন্দর জায়গায় যদি দাঁড়ানো যায় মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তারপর এই যে আমরা হচ্ছে এদিকে এই যে আমার বুড়িটা হচ্ছে সব বাচ্চাদের সঙ্গে এখানে খেলা করতেছিল। এখানে সবগুলো বাচ্চার মধ্যে আমার কুটুবুড়িটা হচ্ছে সব থেকে ছোট, সে একটু দাঁড়ানোর চান্স পাচ্ছিল না, সে বসে বসেই হচ্ছে ওদের সঙ্গে মজা করতেছিল। আর একটা বাবুর কাণ্ড দেখে তো আমরা হাসতে হাসতে শেষ। একটা মেয়ে বাবু, সে হচ্ছে দাঁড়াচ্ছিল না, সে এখানে শুয়ে শুয়ে সবার সঙ্গে মানে খেলতেছিল, ও দাঁড়াতেছিল না একটা বারও, ওকে অনেকবার ডাকা হয়েছে, কিন্তু সে এখানে শুয়ে শুয়ে মজা নিচ্ছে। আসলে বাচ্চাদের দেখলে সবার মনটাই ভালো হয়ে যাবে। আর এই যে আমার বুড়িটাও সব বাচ্চাদের সঙ্গে এখানে খেলাধুলা করতেছিল। তো বিকেলটা ওদের বেশ মজাই কেটেছে সব বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করে, ঘোরাফেরা করে। বেশ অনেক দিন পর হচ্ছে ওদেরকে নিয়ে বের হয়েছিলাম। এখন তো আবার হুটহাট করে বৃষ্টি চলে আসে, আর বৃষ্টির কারণে কোথাও যাওয়া হয় না, তো বাচ্চাদের বেরো হওয়া হয় না বাসা থেকে, কারণ সবসময় বৃষ্টি থাকলে তো বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়াও হয় না। আর এই যে অবশেষে হচ্ছে ওই মেয়ে বাবুটাকে উঠানো হয়েছে, আর সে হচ্ছে এখন রাইড থেকে নামতেছিল। তারপর এই যে এটাতে আবার চড়বে, দুই ভাই বোন মিলে উঠে বসেছে। তো আমার সঙ্গে তারা চড়বে না, একা একা চড়বে। তারপর এখানে হচ্ছে ওদেরকে একটু চড়ালাম। এতগুলো বাচ্চারা রাইডে উঠেছে, সব বাচ্চারা, কিছু কিছু বাচ্চারা হচ্ছে ভয় পাইতেছিল, আর আমার কুটুবুড়িটা একদমই ভয় পাচ্ছিল না। ও হচ্ছে ওর ভাইয়ের সঙ্গে খুব সুন্দরভাবে বসেছিল, আর সে এটা থেকে নামবেই না, এখানে চড়েই থাকবে। বাচ্চাদের এই খুশিটা দেখতে বেশ ভালোই লাগে, তাই না? আর এই তো অনেক দিন পর হচ্ছে বাবুদের মুখের হাসি, বাইরে বের হওয়া, ঘোরাফেরা সব কিছু মিলে অনেক সুন্দর একটা সময় পার করলাম।
এখানে অনেক বাবুরা ছিল যারা হচ্ছে একটু ভয় পাইতেছিল বা ওদের আম্মুদের সাথে উঠেছিল, কিন্তু আমার কুটুবড়িটা হচ্ছে ওর ভাইয়ের কোলে চড়ে হচ্ছে খেলনাতে চড়েছে। আর এই তো এখানে সে ঘুরু ঘুরু করতেছিল আর আমি হচ্ছে দাঁড়িয়েছিলাম। অবশেষে এই যে হাতে হারিকেন, এই জিনিসটা সবার অনেক পরিচিত, হয়তো অনেক আগের জেনারেশনে, এখনকার সবাই চিনবেও না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।